আসসালামু আলাইকুম, Dreams Farming ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। জানিয়ে আজকে আমি টাঙ্গাইল সদরে একটি খাঁচার, পাখির খাঁচা এবং কবুতরের খাঁচা, যে সকল খাঁচা বিক্রি করে সেইখানে উপস্থিত আছি। মূলত আমার একজন ভিউয়ার্স জানতে চাইছিল যে টাঙ্গাইল সদরে কোথায় পাখির খাঁচা বিক্রি করা হয়, তো সেই অনুযায়ী আমি বাইরের দোকানে আসছি। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম আব্দুল কাদের।
আপনার দোকানটি কোন জায়গায় অবস্থিত?
এটা হলো আপনার গোডাউন বাজার, গোডাউন বাজার বলে, গোডাউন বাজার, ঢাকা রোড, টাঙ্গাইল।
পুরান বাস স্ট্যান্ড থেকে কিছু দূর গেলে কোর্টের রুটে, তাই না?
কিছু দূর আগে আছে, হ্যাঁ, কয়টা রোডে, ঢাকা রোড আর কি, ঢাকা রোড।
জি, ঢাকার রুট। তো ভাই, আপনি তো এই জায়গায় আপনি সকল ধরনের খাঁচা সেল করেন, তাই না?
জি, এখানে আমরা বিভিন্ন সাইজের খাঁচা বিক্রি করি এবং অর্ডারও নেই।
জি
বিভিন্ন সাইজের খাঁচা, হাঁস, মুরগি, কবুতর, সব পাখি এগুলা বানাই এবং কি অর্ডার নেই।
জি। তো ভাই, আপনার কাছে কি কি আইটেমের খাঁচা এখন বর্তমানে আছে, কোন কোন সাইজের আপনি দেখাবেন?
এখন বর্তমানে আমার কাছে পাঁচ ছয়টা আইটেম আছে। যেমন একটা খাঁচা আছে আপনার বারো আঠারো সাইজ।
ওই জায়গায় দেখান, সমস্যা নেই, ওইখানে থাক।
হুম, এটা হলো বারো আঠারো সাইজ। এটা কালারিং বিক্রি করি চারশো টাকা, কালারিং ছাড়া বিক্রি করি তিনশো টাকা।
জি
আবার আছে ষোলো বিশ, এটা ষোলো বিশ, এটা কালারিং বিক্রি করি ছয়শো টাকা, আর কালারিং ছাড়া বিক্রি করি পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
জি জি।
আবার এটা আছে আঠারো আঠারো চব্বিশ, এটা বিক্রি করি আটশো টাকা। এটা আছে ছত্রিশ আঠারো, তিন ফিট বাই দেড় ফিট, এটা বিক্রি করি বারোশো টাকা। আর একটা আছে, এটা হলো দশ বারো, দশ বারো এগুলো বিক্রি করি দুশো টাকা। আর একটা আছে আপনার চব্বিশ চব্বিশ, এগুলা বিক্রি করি এক হাজার টাকা।
ওইটা ভাই কত নাম্বার তারের খাঁচা?
এটা হলো বারো নম্বর তারের খাঁচা। আমি সাধারণত বারো আর হলো ষোলো, এই দুইটা তার ইউজ করি বেশি। এবং কি ব্র্যান্ডের তার, এটা হলো মোরগ মার্কা তার, মানে সর্বোচ্চ যে ব্র্যান্ড আছে ওইটাই আমি ইউজ করি।
জি
এবং আমার খাঁচার কোয়ালিটি ভালো, বাজারের চেয়ে একটু ব্যতিক্রম খাঁচা।
অবশ্যই এই যে এখানে একটি খাঁচা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটি চব্বিশ চব্বিশ আর হাইডে আঠারো।
চব্বিশ চব্বিশ সাইজ, হাইট আঠারো আছে।
জি, এই খাঁচাটি অবশ্যই একটি কবুতর পালনের জন্য পারফেক্ট একটি খাঁচা। আপনি যে কোনো মিডিয়াম সাইজের একটি একটি জোড়া কবুতর পালতে পারবেন এই খাঁচার মধ্যে। অবশ্যই চব্বিশ চব্বিশ খাঁচার মধ্যে যে কোনো সাইজের কবুতর পালা সম্ভব। যেগুলো আসলে বড় আকারের যে কিছু কবুতর আছে সেইগুলো বাদে যে কোনো মিডিয়াম সাইজের কবুতর এখানে পালা সম্ভব।
হ্যাঁ, বম্বে কবুতর গুলো।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে তার তো এই খাঁচা তৈরি হয় মেশিন।
জি, আমরা বর্তমানে যে দোকানে অবস্থিত আছি, অবস্থান করছি, সেই দোকানে মূলত ভাই তার দোকানের মধ্যেই খাঁচা তৈরির এখানে সকল সরঞ্জাম আছে। দেখতে পাচ্ছেন তিনি এখানেই সকল খাঁচা তৈরি করে থাকেন। আপনাদের যাদের যে ধরনের খাঁচা লাগবে অবশ্যই ভাইয়ের কাছে অর্ডার করলে যে কোনো ধরনের খাঁচা ভাই তৈরি করে দিতে পারবেন।
যে কোনো সাইজ, আপনার দুইতলা, তিনতলা, চারতলা, যার যেভাবে লাগে।
হ্যাঁ, যাদেরই খাঁচা লাগবে, পাখির খাঁচা, কবুতরের খাঁচা বা খরগোশ বা অনেক কিছুর যে খাঁচা প্রয়োজন হয়, সকল খাঁচাই ভাই তৈরি করে দিতে পারবেন এখান থেকে। তো ভাই আপনার কাছে খাঁচার পাশাপাশি আর কি কি জিনিস পাওয়া যায় আপনার দোকানে?
খাঁচার পাশাপাশি আমার কাছে পাবেন আপনি হলো যে পাখির খাবার, পাখির খাবার, আবার এই যে পাখির ভিটামিন, পাখির ভিটামিন আছে, আবার এই যে ই পাখির এক্সেসরিজ, যে বাটি, পানির ফিল্টার, এগুলো আছে।
হুম, এখানে মোটামুটি অনেক আইটেমই পাবেন। পাখি পালন বা কবুতর পালন করতে যা যা লাগে অবশ্যই ভাইয়ের কাছ থেকে চাইলে নিতে পারবেন। তো ভাই মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু বাজরিগার পাখি সেল করে থাকেন।
হ্যাঁ, বাহ্যিকের পাখি আছে, কবুতর আছে।
তো ভাই বাজরিগার পাখিটির জোড়া আপনি কত টাকায় বিক্রি করেন?
বাহ্যিকের পাখি আমার কাছে ছয়শো টাকা জোড়া আছে, চারশো টাকা জোড়া আছে। আবার যেটা একটা রানিং মানে ডিম বাচ্চা করা, ওগুলো আছে পনেরোশো টাকা জোড়া। যেমন এটা আছে তিনটা চারটা বাচ্চা আছে, এগুলো আমরা পনেরোশো টাকা বিক্রি করি। আবার ডিম পারছে ছয়টা সাতটা, এগুলো বারোশো তেরোশো টাকা এরকম দাম বিক্রি হয়।
হ্যাঁ, অবশ্যই দেখতে পারলেন এখানে ভাইয়ের কাছে বেশ কিছু বাজরিগার পাখি আছে, দামগুলো বলে দিছেন। তো দামগুলো আপনারা অবশ্যই দোকানে আসলে বাড়ির সাথে আলাপ আলোচনা করে কিছু কম হয়তো নেবেন। তো এখানে ভাই কিছু কবুতরও আছে এই দোকানের মধ্যে। আর এখানে অবশ্যই আপনারা খাঁচার জন্য একটি সেরা একটি স্থান এটি বলা যায়, কেননা ভাই নিজেই।
হ্যাঁ, আমি একটু কোয়ালিটি খাঁচা বানাই, মার্কেটে যে খাঁচা আছে তার চেয়ে আমার
জি, তো ভাইয়ের দোকানে আমি ঘুরে দেখিয়েছি আপনাদের কাছে যে সকল জিনিস আছে ভাইয়ের দোকানে, সকল কিছু আমি দেখানোর চেষ্টা করেছি। তো ভাইয়ের কাছে অসংখ্য কিছু জিনিসপাতি রয়েছে, যে সকল জিনিস আমরা দেখিয়ে নিই। ওই পিছনে আমরা দেখতে পাচ্ছি খাঁচার ট্রে আছে এবং মাটির হাঁড়ি আছে। তো দোকানে অনেক কিছুই পাওয়া যাবে।
পাখি যত অ্যাক্সেসরিজ আছে সব আছে।
জি জি। তো আপনারা এখানে যদি কারো খাঁচার প্রয়োজন হয়, জি,
মানে ভালো খাঁচা যে চাইবো আর কি, আমার কাছে আসতে হবে। আমার মতো খাঁচা মার্কেট আর কোথাও পাইবো না, আমি কোয়ালিটি ফুল খাঁচা বানাই।
আপনি কি আপনি কি ভাই আপনি কি কেজি হিসাবে ই করেন, খাঁচা বানান না হিসাবে?
হ্যাঁ, কেজি হিসাবে সেল করি, মানে যারা বেশি না অর্ডার করে তাদের কেজি হিসাবে বিক্রি করি।
আচ্ছা, তো ভাইয়ের দোকান থেকে আসলেই আপনার অর্ডার করলে তিনি ওই অর্ডার অনুযায়ী সকল খাঁচাগুলো তৈরি করে থাকেন। তাছাড়া মূলত ভাইয়ের কাছে সিঙ্গেল পিসের যে খাঁচাগুলো আছে সেগুলাই ভাই সেল করে থাকেন এমনিতে। যাদের লাগবে অবশ্যই ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে কথা বলে আপনারা যে কোনো ধরনের খাঁচা অর্ডার করতে পারবেন। ভাই, আপনি কি খাঁচা যদি কেউ অর্ডার করে দূর থেকে, তো ওনাদেরকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো সম্ভব, ডেলিভারি সম্ভব?
হুম হ্যাঁ, দেওয়া যাবে, সম্ভব সম্ভব।
যে অবশ্যই শুনতে পারলেন, এখানে ভাই যে কোনো খাঁচা ডেলিভারি দিতে পারবেন। তো যাদের যদি দূরে থেকেও কারো কোনো খাঁচা প্রয়োজন হয়, ভাইয়ের সাথে কথা বললে অবশ্যই আপনারা ডেলিভারি নিতে পারবেন। আর যদি কেউ এই জায়গায় থেকে যে আসতে আসতে চান তাহলে অবশ্যই দোকানের নাম্বার ভাই বলে দিতেছে, সেই অনুযায়ী কথা বলে আসতে পারবেন।
আমার মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই, আপনি নাম্বারটা একটু বলে দেন।
Mobile number zero one seven double one four seven eight three five zero. এই যে কার্ড।
তো ভাইয়ের দোকানের যে সকল জিনিসপাতি ভাই ক্রয় করে থাকেন এবং খাঁচাগুলো আপনারা অর্ডার করলে তৈরি করে দিতে পারবেন। আমি সকল বিস্তারিত জানানোর চেষ্টা করেছি, অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ওনার সাথে কথা বলতে পারবেন। তো আপনাদের অবশেষে একটি কথা বলতে চাই, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সবাই আপনাদের ছোটো ভাই হিসেবে মনে করে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার যারা ভিউয়ার্স আছেন অবশ্যই তারা আপনাদের মতামত প্রকাশ করবেন কমেন্টের মাধ্যমে, নেক্সট কি ভিডিও চান বা কি ধরনের ভিডিও আপনাদের আমি দিতে পারি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।